পাঁচটা কাজ নিজের সাথে কখনো করবেন না, ওটা আপনার নিজের জন্য খুব ক্ষতিকারক। নাম্বার ওয়ান, প্রথমত টক্সিক রিলেশনশিপ থেকে যদি বেরিয়ে যান তাহলে বুঝবেন ওটা আপনার জন্য ভালো। আপদ গেছে, বাঁচা গেছে। এবার আপনি যেহেতু একা থাকতে পারছেন না, লোনলি ফিল করছেন, আপনার মনে হচ্ছে যা ছিল সেটাই ভালো ছিল, ওই যদি করেন ওটা একটা ট্র্যাপ। ওই ট্র্যাপে যদি পড়েন তাহলে নিজেই আবার ইনভাইট করছেন আপনার সর্বনাশ। সুতরাং সেটি করবেন না, ঠিক আছে? যেটা বিদায় হয়েছে বিদায় হোক, একা থাকতে শিখুন, একা চলতে শিখুন। এন্ড অফ the ডেতে কিন্তু যতই যাই থাক না কেন আপনাকে একা চলার, একা দাঁড়াবার ক্ষমতা রাখতে হবে। সবসময় পড়ে গেলে বা সবসময় আপনাকে কেউ হাত ধরে তুলে দেওয়ার জন্য থাকবে না, এটা বাস্তব কথা। নাম্বার টু, যদি দেখেন আপনাকে কেউ ক্রমাগত ডিসরেসপেক্ট করছে, কিক দেম আউট, সেই সার্কেল থেকে বেরিয়ে যান। বরঞ্চ তাদের সঙ্গে মেলামেশা করুন যারা আপনাকে উৎসাহ দেয়, যারা আপনার ভালোতে ভালো বলে। আপনার মন খারাপ হলে তাদেরও মন খারাপ লাগে, যারা আপনাকে অসম্মান করে না। আপনি কোনো কিছু একটা কথা বললেন, তারা সেটা শুনলো, ঠিক আছে, কিন্তু আপনাকে হ্যাটা করা সেটা তারা করে না। যদি সেরকম কোনো লোকজন থাকে সারাউন্ডিংসে যারা আপনাকে ডিসরেসপেক্ট করছে, বের করে দিন, নিজেও পারলে বেরিয়ে যান, কোনো অসুবিধা নেই। নাম্বার থ্রি, আপনার কাউকে একটা পছন্দ হয়েছে, এখন আপনার পছন্দ হয়েছে তার মানে যে তাকেও আপনাকে সমানভাবে পছন্দ করতে হবে এটা কিন্তু নয়। ভালোবাসতে বাধ্য করা যায় না। আপনি কাউকে বলেছেন যে সে মানে আপনাকে পছন্দ করবে, করতেই হবে, বিষয়টা কিন্তু একদম তা নয়। যার আপনাকে ভালো লাগার কথা সে আপনাকে পছন্দ করবে, আর যার লাগার কথা নয় আপনি শত চেষ্টা করলেও তাকে দিয়ে ভালো লাগাতে পারবেন না, বাস্তব কথা। সুতরাং সেই বেকার চেষ্টাটা করবেন না। নেক্সট, অন্যের সাথে নিজের তুলনাটা করবেন না, কখনো করবেন না। আপনার চিন্তাভাবনা এক ধরনের, আপনার বেড়ে ওঠা এক ধরনের, তার পরিবার তার পরিবেশ অন্য রকমের ছিল, সুতরাং কম্পেয়ার করবেন না। ওই কম্প্যারিজনে গিয়ে কিন্তু প্রচুর মানুষ ভোগে। হুম, সূর্য আর চন্দ্রের মধ্যে কোনো সময় কম্প্যারিজন চলে? যে যার মতো যখন হওয়ার ও ফ্লারিশ করে তখন সেটা তার মতো কাজ করে। সুতরাং আপনার ক্ষেত্রেও তাই, আপনার নিজের মতো আপনি কম্প্যারিজনে যাবেন না। হুম, প্রত্যেকটা মানুষ আলাদা সত্তার হয়, সেটা মাথায় রাখবেন। আর লাস্ট পয়েন্ট খুব ইম্পর্ট্যান্ট, গিল্ট ফিলিংয়ে ভুগবেন না। কোনো একটা অন্যায় আপনি করে ফেলেছেন, কোনো একটা ভুল আপনার হয়েছে, সেখান থেকে শিক্ষা নিন, কিন্তু ওই ভুল রেকটিফাই করতে হবে, রেকটিফিকেশনের জায়গা নেই। হুম, থাকলেও সেটা খুব একটা কার্যকরী হয় না। সুতরাং ভুল থেকে শিক্ষা নিন, কিন্তু ওই গিল্ট ফিলিংয়ে ভুগবেন না। ওতে কিন্তু আপনার নিজস্ব মানসিকতা নষ্ট হবে, আপনি এগোতেই পারবেন না। ভুল হয়েছে, প্রত্যেকটা মানুষের ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, এতে নতুন কিছু না। এখন ভুলের মাত্রাটা বুঝতে হবে, সাংঘাতিক কিছু করেছেন কিনা, সেক্ষেত্রে তো অনুতাপ অনুশোচনা হতেই পারে, কিন্তু সেটাও কিন্তু দীর্ঘ সময় ধরে যদি আপনি ক্যারি করে নিয়ে যান তাহলে আপনার আর ভালো থাকা হলো না। সুতরাং এই পাঁচটা বিষয় কখনো নিজের সাথে করবেন না। আর একটা যেটা শেষ পয়েন্ট বলবো, সেটা হচ্ছে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, সেটা নিজেকেই করতে হয়। হুম, বাইরে থেকে তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনাকে ভালো রাখবে এটা হয় না, ওটার জন্য নিজেকে চেষ্টা করতে হয়। বোঝা গেল? ভালো থাকুন।